1992 সালে হাওড়ার পর আবার প্রায় 34 বছর পর হুগলিতে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব Ijtema. আর আমরা দেখতে পাচ্ছি আগামী শুক্রবার অর্থাৎ 2রা জানুয়ারি থেকে বিশ্ব Ijtema অনুষ্ঠিত হবে হুগলির পুইনানে। তার আগেই দেখা যাচ্ছে এই শুক্রবারে দেখা যাচ্ছে প্রচুর মানুষের ভিড়। দেখতে পাচ্ছেন বিভিন্ন জেলা থেকেই মানুষজন এসছেন। দেখতে পাচ্ছি হাজার হাজার বিভিন্ন চার চাকার গাড়ি, বিভিন্ন গাড়ি ঘোড়া করে তারা এসছেন, বাসে করে এসছেন, অনেকে বাইকে করে এসছেন। এবং কার্যত আজ থেকেই কিন্তু দেখা যাচ্ছে মানুষের উপচে পড়া ভিড় পুইনানের এই যে এলাকা মূলত যেখানে বিশ্ব Ijtema হবে, এবং সেই কারণে আজকে যেহেতু শুক্রবার সেই কারণে অনেকেই এসছেন এই বিশাল যে জমায়েত, সেই জমায়েতে সামিল হয়ে একসঙ্গে নামাজ পড়ার জন্য। এবং আজকের যে শুক্রবারের যে মূল যে Ijtema যে একেবারে মাজমা রয়েছে সেখানেই কিন্তু নামাজ হয়ে গেল। অর্থাৎ এই যে Ijtema যেটা অনুষ্ঠিত হবে এই যে বিশাল যে এলাকা জুড়ে, সেই এলাকাতেই কিন্তু আজকে মূল মাজমাতেই আজকে জুম্মার নামাজ হলো এবং সেখানে লক্ষ লক্ষ মানুষ তারা সেই নামাজে অংশগ্রহণ করেছিলেন। নামাজ শেষে দোয়া করলেন বিশ্ববাসী কল্যাণের জন্য।
আসসালামু আলাইকুম। ইসলামের কামিয়াব হোক, আল্লাহকে দোয়া চাই। আজকে যা লোক হয়েছে আলহামদুলিল্লাহ, আরও দীর্ঘ লোক আসুক। এই মাঠ যা প্যান্ডেল ছাড়া আরও যেন মাঠ ভর্তি হয়ে যায়, আমরা দেখে সন্তুষ্ট হই, এর জন্য আমরা দোয়া করি। হ্যাঁ, আজকে মূল মাঠে প্রথম নামাজ হলো। হ্যাঁ, এই মজবুত নামাজ হবে, এই থেকেই শুরু হলো, আজকে শুরু হলো। এবার থেকে জুম্মা নামাজ শুক্রবার আরম্ভ হবে। এই লোক থাকবে, এই জুম্মা একই পাঁচ নামাজ একই হবে। আল্লাহকে দোয়া চাই এই মজমা ভর্তি হয়েও যেন মাঠ যেন ভর্তি হয়ে যায়, এইভাবে উম্মতকে যেন আল্লাহ পাঠায়। আলহামদুলিল্লাহ সব জায়গাতেই লোক আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেখ আব্দুর রহমান।
আজকে জুম্মার নামাজ হয়েছে এখানে। আজকে জুম্মার নামাজ হয়েছে এখানে। জমায়ের আওয়াজ করে আলহামদুলিল্লাহ খুব ভালো, অনেক লোক, কোটি লাখের ওপরে লোক আছে আজকে, খুবই ভালো লাগছে। এখনো অনেক লোক হবে। 2 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু হচ্ছে, 2 তারিখ থেকে। 2, 3, 4 সবাই আসুন, আরও কাজ বাকি আছে অনেক, সহযোগিতা করে দিন।
আসসালামু আলাইকুম। এত বড় জুম্মায় জমাত ইনশাল্লাহ সমস্ত সব লোককে একত্রে করালো। সব একসঙ্গে মিলে জমাত পড়ানো হলো। আল্লাহ চায় তো জমাত আর ভালোভাবে কামিয়াত হয়ে যাক। আমাদের সবাই এখন ক্যান্টিনে চলে যাচ্ছি। আমাদের 2 নম্বর ক্যান্টিন, চাকুন্দি 2 নম্বর ক্যান্টিন। আজকে চাকুন্দিতে এসে চাকুন্দি, ডানকুনি, নানমতিপুর সমস্ত সব এই ক্যান্টিনেই সমস্ত সব আছে। হ্যাঁ, এই শুরু হবে 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখে দোয়া হয়ে যাচ্ছে রহিম। হ্যাঁ, উচ্চবড় ভিড় আরও এতে কম লোক হয়েছে। এর কাল এই মোটামুটি 1 তারিখের পর থেকে লোক আর জায়গা দেওয়া যাবে না, এত ভিড় হবে। আর জায়গা দেওয়া যাবে না।
মানে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসেছে, সব কাজবাজও করছে, আর বাকি অনেক কাজও বাকি আছে। কাজ বলতে 7-8 লাখ লোক আছে, মানে ওরকমই কিছু একটা লোক আছে।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি রোড, ডানকুনি, হুগলি 712310।
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন 9664025752 অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 9163146213।
আর এভাবেই দেখা যাচ্ছে এই বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে হুগলিতে একেবারে সাজো সাজো রব। রাস্তা জুড়েই আমরা দেখেছি বিভিন্ন স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তারা যেমন রয়েছে, তার পাশাপাশি দেখা যাচ্ছে যারা এই Ijtema র দায়িত্বে রয়েছেন তারা রয়েছেন। মূলত তাবলিগি জামাতের পক্ষ থেকে এইরকমভাবেই বিশ্ব Ijtema অনুষ্ঠিত হয় আন্তর্জাতিক মানের, সেখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়। আর যেমনটা ধারণা করা হচ্ছে হুগলির পুইনানে একেবারে জাতীয় সড়কের পাশে দাদপুর থানা এলাকায় এই যে জায়গাতে এই বিশ্ব Ijtema হচ্ছে সেখানে কিন্তু কোটি কোটি লোক হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আমরা কুচবিহার থেকে আসছি। আমরা হ্যাঁ, জুম্মার নামাজ পড়লাম, এই প্রথম আজকে মাঠে পড়লাম আর কি, প্রথম না মাঠে পড়লাম। আমরা 21 তারিখে আসছি। 21 তারিখ থেকে আমরা এখানে ল্যাট্রিন বাথরুমের যত কাজ আছে, পাইপ থেকে শুরু করে একদম পায়খানা পেচ্ছাপ যা আছে সারা এই পান্ডুয়া হালকা, তোমার কাকনি হালকা, নদিয়া আর মুর্শিদাবাদ, এই টোটাল পায়খানার কাজ আমরা করতেছি। এই আজকে তো আংশিক লোক হয়েছে, এ তো খালি নমুনা। 1 তারিখের পরের থেকে তো লোক হবে এখানে। এ তো লোক আজকে তো এখানে শুধু কাজের লোকগুলা, এগুলা তো আজকে এই যে Ijtema র লোক, Ijtema র লোক একটাও আসে নাই। এগুলা শুধু এখানকার যে ক্যান্টিন ফ্যান্টিন হচ্ছে, এই ক্যান্টিনের সমস্ত লোক, এখানে এখনো কোনো Ijtema র বলে লোক আসে নাই। আজকে এখানে যে মসজিদটা আছে সেই মসজিদে জায়গা হচ্ছে না বলে আজকে আমরা এই শুক্রবারই নামাজ এই প্যান্ডেলের ভিতরেই পড়লাম। হ্যাঁ, মূল মজমার মধ্যে আজকে পড়লাম, ঠিক আছে।
মানে 2 তারিখের মানে 2 তারিখে তো এটা আশা করি যে যা জায়গা দেখতেছেন আপনারা বর্তমানে, এরকম লোক চলার মতন রাস্তা থাকবে না, ঠিক আছে? এর আগে আমরা তো গেছিলাম আসাম, বিশ্ব ইজতেমায় গেছিলাম, আসামে হুজাই, ওই হুজাইতে গেছিলাম। তো ওইখানকার হিসাবে এখানে এখনো লোক হয় নাই, তো ওইখানকার হিসাবে এখনো লোক হয় নাই। এখানে 36টা দেশ না 37টা দেশের লোক আসবে, তারপরে আমাদের টোটাল ভারতবর্ষের লোক আসবে, ঠিক আছে? এখানে মোটামুটি একটা আইডিয়া দেওয়া হয়েছে যে 5 কোটি লোক হওয়ার কথা, 5 কোটি লোক হওয়ার কথা। হ্যাঁ, অবশ্যই থাকা যাবে, কেন থাকা যাবে না? চারিদিকে ক্যান্টিনে ক্যান্টিন আছে। তারপরে এই যে মনে করেন যে 3 কিলো 3.5 কিলোমিটার চওড়া প্যান্ডেল, লম্বা আছে 7 কিলোমিটার, থাকা যাবে না কেন? অবশ্যই থাকা যাবে। আমার নাম কিসমত। পুলিশ তো আমাদের সাথে সহযোগিতা করতেছে না, আমাদের জিম্মাদাররা সহযোগিতা করছে। পুলিশ আমাদের কোনো সহযোগিতা, পুলিশ রোডে আছে। পুলিশ এই তোমার মাঠের ভিতরে কোনো পুলিশের কোনো সহায়তা নাই। হ্যাঁ, আমরা সামনে যাচ্ছি। এখানে আমাদের প্রচুর লোক আছে, পুলিশের কোনো জরুরতই নেই। হ্যাঁ, অবশ্যই অবশ্যই, না কোনো বিশৃঙ্খলা নাই।
আয়োজন আল্লাহর রহমতে খুব ভালো আছে। অজু, পায়খানা, পিসাবখানা সব খুব ভালো আছে আল্লাহর রহমতে।
গোসলখানা।
হ্যাঁ, পরিষেবা খুব সুন্দর আছে। আমার নাম শেখ রফিক আলী হাজির।
অর্থাৎ সব মিলিয়ে আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, তারপর এই জায়গাতেই কিন্তু বিশ্ব Ijtema অনুষ্ঠিত হবে প্রায় 34 বছর পর। জানেন আপনারা হাওড়ার পর এবার হুগলিতে, এবং সেই Ijtema কে কেন্দ্র করে এখন থাকতেই যে দেখা যাচ্ছে মানুষের উন্মাদনা, ধর্মপ্রাণ মানুষজন তারা দেখা যাচ্ছে এর আগে থাকতেই আসতে শুরু করেছে এবং এই শুক্রবারেও দেখা যাচ্ছে প্রচুর মানুষের সমাগম হলো এবং সেখান থেকে জুম্মার নামাজ তারা আদায় করলেন এবং তারপর যারা বক্তব্য রাখলেন তারা যেমনটা বলছেন যে এই যে Ijtema সেখানে কিন্তু বিভিন্ন দেশ থেকেই মানুষজন আসবেন এবং সকলে মিলে এখানে একটা মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। সেখান থেকে ধর্মীয় বিভিন্ন আচার আচরণ সেগুলো কিন্তু আলোচনা করা হবে এই বিশ্ব ইজতেমার মধ্য দিয়ে। কি বলবেন আপনারা, কারা কারা আসছেন এই বিশ্ব ইজতেমায়? অবশ্যই আপনারা কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরো বিভিন্ন রকম ধরনের খবর দেখতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
সাবস্ক্রাইব করুন DNN Bangla, follow করুন এক্স, ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজ DNN Bangla, সবার মনে সবার ফোনে।